আলামিন বলেন, হে ঈমানওয়ালারা শুনো, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ওয়াদারুল বাইর, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা না তোমার রবের পক্ষ থেকে তোমাকে দেওয়া শ্রেষ্ঠ ফর্মুলা। তাহলে কাজ নামাজ, আবার বলেন, সবাই বলেন, আমি ব্যস্ত থাকবো কাজে, আজান হলে ছুটে যাব নামাজে। আমি ব্যস্ত থাকবো কাজে, তাহলে অফিসার তার অফিসে, কর্মকর্তা তার অফিসে, ছাত্র তার স্কুলে, টিচার তার স্কুলে, প্রফেসর তার স্কুলে, মেম্বার তার অফিসে, কৃষক তার কাজে, ড্রাইভ তার ড্রাইভিং সিটে, আজান হলে ছুটে যাও নামাজে। সুবহানাল্লাহ। আজান হলে কি? ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ। সুবহানাল্লাহ। এখানে বাই বলে কি মুরাদ? সব কাজ। ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম যালিকুম খায়রুল লাকুম, যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফর্মুলা। এটা তোমার দুনিয়ার জন্য ভালো, এটা তোমার জীবনের জন্য ভালো, এটা তোমার কবরের জন্য ভালো, এটা তোমার হাসরের জন্য ভালো, এটা তোমার মিজানের জন্য ভালো, এটা তোমার জান্নাতের জন্য ভালো। যালিকুম খায়রুল লাকুম, আর কি দিয়ে তর্জমা করবেন এটা? এবার রব্বুল আলামিন বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। সুবহানাল্লাহ বলেন। নামাজ শেষে আবার ফিরে যাব কোথায়? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আবার কাজে গিয়ে রিজিক তালাশ করো। নামাজ শেষে আবার ছুটে যাও দোকানে, নামাজ শেষে আবার ফিরে যাও জমিনে, নামাজ শেষে আবার চলে যাও ফ্যাক্টরিতে। সুবহানাল্লাহ। নামাজ শেষে আবার ফিরে যাও মা বোনরা পাকঘরে, মা বোনরা নামাজ শেষে আবার ফিরে যাও পাকঘরে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, সেখানে গিয়ে রিজিক তালাশ করো। এই জন্য নামাজ শেষে রিজিক তালাশ করো। এই জন্যই মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া পড়তে ভুলে যেও না, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এটা কোত্থেকে নিছে? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এটা কোত্থেকে নিছে বলেন? ওয়াবতাগু মিন লিল্লাহ। নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, কাজে গিয়ে রিজিক তালাশ করো। তবে কাজের ফাঁকে ফাঁকে আমাকে ভুলে যেও না, কাজের ফাঁকে ফাঁকে ফেসবুকে লেগে যেও না, কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে লেগে যেও না, কাজের ফাঁকে ফাঁকে টেলিভিশনের দিকে তাকিয়ে তাকিও না। ওয়াযকুরুল্লাহ কাসীরা, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে। লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। তাহলে আমরা তিনটা জিনিস পাইলাম, কাজ, নামাজ, জিকির। বলেন ঈমান, কাজ, নামাজ, জিকির। সুবহানাল্লাহ। তাহলে এখানে রব কাজ করতেও বলেছেন, কাজ করতে বলছেন না, বলেন নাই? বলেন। হ্যাঁ, তাহলে এখানে কাজের কথাও কি আছে? আপনি বলবেন, হুজুর বলবেন, আপনি হুজুর কাজ কোথায় আছে আপনি দেখান, প্রশ্ন বলেন হুজুর কাজ কোথায় আছে? দেখেন, ওয়াদারুল বাই, ছেড়ে দাও ব্যবসা, চলে যাও নামাজে। তাইলে বোঝা গেছে নামাজে চলে যাও ব্যবসা রেখে। এটা কখন বলে? তুমি লিপ্ত থাকবা ব্যবসাতে, আজান হলে ছুটে যাবা মসজিদে। যেমন ছেলে দুষ্টুমি করছে, তো মা কি বলে? এই ছেলে দুষ্টুমি রেখে খেতে আসো। ছেলে যদি পড়তেছে আর মা বলে এই ছেলে দুষ্টুমি রেখে পড়তে আসো, তো ছেলে কি বলবে? এটা বুঝি কথা মা, আমি বুঝি দুষ্টুমি করছি, আমি তো পড়ছি, বুঝেন না। যদি ছেলে দুষ্টুমি করে, মা যদি বলে এই ছেলে পড়া রেখে পড়তে খেতে আসো, হবে তো? পড়া রেখে খেতে আসো কখন বলে? পড়ছে সে, এমন সময় বলে পড়া রেখে খেতে আসো। ওয়াদারুল বাই, ব্যবসা ছেড়ে নামাজ পড়তে আসো, এর অর্থ কি? তুমি থাকবা কাজে, আজান হলে ছুটে আসবা নামাজে। কি হয়? তাহলে পাইলাম কাজ, নামাজ, এর আগে পাইলাম ঈমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা ইয়া আইয়ুহাল ইনসান না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু? ইয়া আইয়ুহাল গরু, ইয়া আইয়ুহাল ছাগল। ছাগলকে বলছে? মানুষকে বলছে না, কাকে বলছে? ইমানদার মানুষকে বলছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মানুষ মানুষ কয় প্রকার? এক প্রকার কি বেঈমান, আরেক প্রকার কি? তাহলে ইমানদারের কাজ কি? কাজ, নামাজ, জিকির। সুবহানাল্লাহ। ইমানদারের কাজ কি?
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله। নামাজ শেষে তুমি কাজে চলে যাও, কাজ করতে করতে জিকির করবো আমাকে। এজন্য আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজ হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। আয়ো পৃথিবীতে আল্লাহ তাআলা যত জানদার বানিয়েছেন, যত জনকে যত কিছুকে আল্লাহ তাআলা প্রাণ দিয়েছেন, প্রাণী বানিয়েছেন, এগুলো দুভাগে বিভক্ত। এক ভাগের নাম হলো হায়ওয়ান, আরেক ভাগের নাম হলো ইনসান। এক ভাগের নাম কি? হায়ওয়ান, যেমন গরু, ছাগল, কুকুর, বিড়াল, এগুলো হলো হায়ওয়ান। আর ইনসান যেমন জায়েদ, খালেদ, বকর, ওমর, এরা হলো কি? ইনসান। হায়ওয়ান আর ইনসানের মধ্যে মৌলিক পার্থক্য কি? সমস্ত জানোয়ার তিনটা কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। আর মানুষও তিনটা কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। তাহলে শুধু খাওয়া হিসাবে মানুষ আর জানোয়ারের মধ্যে তেমন কোনো তফাৎ নাই। শুধু ঘুমানো, শুধু বাচ্চা দেওয়া হিসাবে মানুষ আর জানোয়ারের মধ্যে তেমন কোনো তফাৎ নাই। মানুষের মধ্যে আরেকটু তফাৎ আছে, মানুষ কাজ করে। বলে মানুষ কি করে? কেউ বা রিক্সা চালায়, কেউ বা আরও ভালো প্রাইভেট কার চালায়, কেউ বা বাস চালায়, কেউ বা ট্রাকে চালায়, কেউ বা হেলিকপ্টারে চালায়, কেউ বা বিমানে চালায়। তাহলে মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য, মানুষ খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর জানোয়ার খায়, ঘুমায়, বাচ্চা দেয়। আর মানুষ বাড়তি কাজ করে। মানুষ বাড়তি কি করে বলেন? এই মানুষ মানুষ আবার দুই প্রকার। মানুষ আবার কয় প্রকার বলেন? এটা হলো বেঈমান মানুষ, এটা হলো ইমানওয়ালা মানুষ। বলেন বেঈমান মানুষ আর ইমানওয়ালা মানুষ। মানুষ আবার কয় প্রকার? কি কি? বেঈমান মানুষ আর ইমানওয়ালা মানুষ। বেঈমান মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য কি? জানোয়ার খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর বেঈমানরা কর্ম করে। বেঈমানও খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর সাথে কি করে বলেন? কর্ম করে। কর্ম করে মানে কাজ করে। তাহলে কোনো জানোয়ার, সমস্ত জানোয়ার খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর মানুষ, বেঈমান মানুষ খায়, ঘুমায়, বাচ্চা দেয় আর কাজ করে। আর এর সাথে আরেক দল মানুষ আছে, এরা হলো ইমানদার মানুষ। এদের কাজ হলো খায়, ঘুমায়, বাচ্চা দেয়, জানোয়ার হিসাবে মানুষ হিসাবে কাজ করে, আর মোমেন হিসাবে নামাজ পড়ে। কি ভাই? এবার বলুন তো দেখি গরু কি করে? এবার ইয়াহুদি ইয়াহুদি কি করে? কাজ করে। নাসারা কি করে? এবার বলেন আমরা কি করব?
খাবো, ঘুমাবো, বাচ্চা দিব, এটা মানুষ হিসেবে। জানোয়ার হিসেবে কাজ করব, মাঠে কাজ করব মানুষ হিসেবে, খেতে কাজ করব মানুষ হিসেবে, ফ্যাক্টরিতে কাজ করব মানুষ হিসেবে, গাড়িতে ড্রাইভ করব মানুষ হিসেবে, অফিসে কাজ করব মানুষ হিসেবে, সারা পৃথিবীতে কাজ করব মানুষ হিসেবে, আর মসজিদে যাব মোমেন হিসাবে। কি হয়? তাহলে আমাদের আর বেঈমান মানুষের মধ্যে মৌলিক পার্থক্য কি? দুটা, ঈমান, নামাজ। বলেন, আমার আমার আর মানুষের মধ্যে, আমার আর জানোয়ারের মধ্যে পার্থক্য কি? আর মানুষের মধ্যে আর মোমেন মানুষের মধ্যে পার্থক্য কি? ঈমান, নামাজ। বলেন বলেন বলেন, আবার বলেন, ঈমান, নামাজ। তাহলে ওরা শুধু কাজ, আমাদের কাজ নামাজ। বেঈমানের শুধু কি? আমি তো আর জানোয়ার না, গরু ছাগল নাই, যেন গরু ছাগলের সাথে আমার আর কম্পেয়ার নাই, সে শেষ। তাহলে আমার কাজ কি? বেঈমানের কাজ কি? কাজ, কাজ, কাজ। বেঈমানের কাজ কি? ইয়াহুদির কাজ কি? নাসারার কাজ কি? হিন্দুর কাজ কি? মুমিনের কাজ কি? কাজ, নামাজ। বলেন। এই আমাকে বলছে হুজুর যাওয়ার পথে দশ মিনিট বয়ান করে যাবেন। এটা আমার সাথে এভাবে চুক্তি ছিল, আমার ডিট শেষ। বলেন কাজ, নামাজ। বলেন, আবার বলেন। বুঝে গেছে তো মাশাআল্লাহ। তাহলে গরু কি করে? কাজও করে না, নামাজও পড়ে না। হিন্দু কি করে? শুধু কাজ করে, নামাজ পড়ে না। আর আমি কি করব? তাহলে স্লোগান তুলতে হবে কাজ নামাজ। আবার বলেন, সবাই বলেন। আল্লাহ বুঝে এসে গেছে তো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা শুনো, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ওয়াদারুল বাইর, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা না তোমার রবের পক্ষ থেকে তোমাকে দেওয়া শ্রেষ্ঠ ফর্মুলা।
তাহলে কাজ নামাজ, আবার বলেন, সবাই বলেন, আমি ব্যস্ত থাকবো কাজে, আজান হলে ছুটে যাব নামাজে। আমি ব্যস্ত থাকবো কাজে, তাহলে অফিসার তার অফিসে, কর্মকর্তা তার অফিসে, ছাত্র তার স্কুলে, টিচার তার স্কুলে, প্রফেসর তার স্কুলে, মেম্বার তার অফিসে, কৃষক তার কাজে, ড্রাইভ তার ড্রাইভিং সিটে, আজান হলে ছুটে যাও নামাজে। সুবহানাল্লাহ। আজান হলে কি? ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ। সুবহানাল্লাহ। এখানে বাই বলে কি মুরাদ? সব কাজ ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম যালিকুম খায়রুল লাকুম, যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফর্মুলা। এটা তোমার দুনিয়ার জন্য ভালো, এটা তোমার জীবনের জন্য ভালো, এটা তোমার কবরের জন্য ভালো, এটা তোমার হাসরের জন্য ভালো, এটা তোমার মিজানের জন্য ভালো, এটা তোমার জান্নাতের জন্য ভালো। যালিকুম খায়রুল লাকুম, আর কি দিয়ে তর্জমা করবেন এটা? এবার রব্বুল আলামিন বলেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। সুবহানাল্লাহ বলেন। নামাজ শেষে আবার ফিরে যাব কোথায়? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আবার কাজে গিয়ে রিজিক তালাশ করো। নামাজ শেষে আবার ছুটে যাও দোকানে, নামাজ শেষে আবার ফিরে যাও জমিনে, নামাজ শেষে আবার চলে যাও ফ্যাক্টরিতে। সুবহানাল্লাহ। নামাজ শেষে আবার ফিরে যাও মা বোনরা পাকঘরে, মা বোনরা নামাজ শেষে আবার ফিরে যাও পাকঘরে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, সেখানে গিয়ে রিজিক তালাশ করো। এই জন্য নামাজ শেষে রিজিক তালাশ করো। এই জন্যই মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া পড়তে ভুলে যেও না, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এটা কোত্থেকে নিছে? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এটা কোত্থেকে নিছে বলেন? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, কাজে গিয়ে রিজিক তালাশ করো। তবে কাজের ফাঁকে ফাঁকে আমাকে ভুলে যেও না, কাজের ফাঁকে ফাঁকে ফেসবুকে লেগে যেও না, কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে লেগে যেও না, কাজের ফাঁকে ফাঁকে টেলিভিশনের দিকে তাকিয়ে তাকিও না। ওয়াযকুরুল্লাহ কাসীরা, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে। লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। তাহলে আমরা তিনটা জিনিস পাইলাম, কাজ, নামাজ, জিকির। বলেন ঈমান, কাজ, নামাজ, জিকির। সুবহানাল্লাহ।
তাহলে এখানে রব কাজ করতেও বলেছেন, কাজ করতে বলছেন না, বলেন নাই? বলেন। হ্যাঁ, তাহলে এখানে কাজের কথাও কি আছে? আপনি বলবেন হুজুর, বলবেন আপনি হুজুর কাজ কোথায় আছে আপনি দেখান, প্রশ্ন বলেন হুজুর কাজ কোথায় আছে? দেখেন, ওয়াদারুল বাই, ছেড়ে দাও ব্যবসা, চলে যাও নামাজে। তাইলে বোঝা গেছে নামাজে চলে যাও ব্যবসা রেখে, এটা কখন বলে? তুমি লিপ্ত থাকবা ব্যবসাতে, আজান হলে ছুটে যাবা মসজিদে। যেমন ছেলে দুষ্টুমি করছে, তো মা কি বলে? এই ছেলে দুষ্টুমি রেখে খেতে আসো। ছেলে যদি পড়তেছে আর মা বলে এই ছেলে দুষ্টুমি রেখে পড়তে আসো, তো ছেলে কি বলবে? এটা বুঝি কথা মা, আমি বুঝি দুষ্টুমি করছি, আমি তো পড়ছি, বুঝেন নাই। যদি ছেলে দুষ্টুমি করে, মা যদি বলে এই ছেলে পড়া রেখে পড়তে খেতে আসো, হবে তো? পড়া রেখে খেতে আসো কখন বলে? পড়ছে সে, এমন সময় বলে পড়া রেখে খেতে আসো। ওয়াদারুল বাই, ব্যবসা ছেড়ে নামাজ পড়তে আসো, এর অর্থ কি? তুমি থাকবা কাজে, আজান হলে ছুটে আসবা নামাজে। কি হয়? তাহলে পাইলাম কাজ, নামাজ, এর আগে পাইলাম ঈমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা ইয়া আইয়ুহাল ইনসান না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু? ইয়া আইয়ুহাল গরু, ইয়া আইয়ুহাল ছাগল। ছাগলকে বলছে? মানুষকে বলছে না, কাকে বলছে? ইমানদার মানুষকে বলছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মানুষ মানুষ কয় প্রকার? এক প্রকার কি বেঈমান, আরেক প্রকার কি? তাহলে ইমানদারের কাজ কি? কাজ, নামাজ, জিকির। সুবহানাল্লাহ। ইমানদারের কাজ কি? فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله। নামাজ শেষে তুমি কাজে চলে যাও, কাজ করতে করতে জিকির করবো আমাকে। এজন্য আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজ হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা।